DJBM Remix. 7 mile से।
শুরু হচ্ছে টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ। টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ। একদিকে টিম প্রজাবাড় অগ্নিবীণা, প্রজাবাড় অগ্নিবীণা যার হয়ে খেলছে টিম রেজিবুল_ব্রিগেড, অপরদিকে রয়েছে team Tanvir and Radia enterprise যার হয়ে খেলছে। ও দারুণ শট ছিল বাবুর, ভালো সেভ জগাদা। অপরদিকে তানভীর অ্যান্ড রাদিয়া এন্টারপ্রাইজের হয়ে অজয়_ব্রিগেড। জগাদা, দারুণ শট ছিল জগাদা। 1st সেমিফাইনাল ম্যাচ, চমৎকার সেমিফাইনাল ম্যাচ, সবাই একটু শেয়ার করবেন। নাড়ুদা, সেরা সুযোগ, সেরা সুযোগ মিস করলো আরিফ। টুর্নামেন্টে সেরা সুযোগ মিস করলো আরিফ। সঞ্জয়ের হ্যান্ড, মফি, ও দারুণ শট ছিল মফি, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। সবাই একটু শেয়ার করবেন এই ওয়ালে, নিজেদের ওয়ালে সবাই একটু শেয়ার করবেন। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে হাই ভোল্টেজ। ও দারুণ সুযোগ মিস করলো অজয় দা, সেরা সুযোগ। মফি, হলুদ কার্ড দিয়ে কোষান করা হলো মফিকে।
হ্যালো চেক, রেফারি মহাশয়কে কোনো রকম তর্ক বিতর্ক করবেন না।
ওই সবাই লাভ। ওই অরুণ, দারুণ শট ছিল অরুণের।
হ্যালো চেক, বল দেবেন, মাঠের মধ্যে বল দেবেন।
গোল স্কোর 0-0, কোনো দিকে গোল হয়নি এখনো। মফি দূরপাল্লা শট, হ্যাপি বয়েজ হেরে গেছে, হ্যাপি বয়েজ হেরে গেছে। সবাই একটু শেয়ার করবেন এই ওয়ালে। 1st সেমি ফাইনাল ম্যাচ, একদিকে অজয় ব্রিগেড, অপরদিকে টিম রেজিবুল_ব্রিগেড। বাবু গোল কিক, দারুণ শট বাবু। মফি, মফি থেকে আরি, নাড়ুদা, কর্নার কিক,
হ্যালো চেক, মাঠের মধ্যে রেফারি মহাশয় রয়েছে, আপনারা কোনো রকম আর্গুমেন্টে যাবেন না, কোনো তর্ক বিতর্ক করার দরকার নেই।
সাইন, সাইন হেরে গেছে, সাইন হেরে গেছে, চোট পেয়েছে ওখানে,
বল স্পিডে দেবেন।
চোট পেয়েছে অরুণ, অরুণ চোট পেয়েছে। সবাই একটু শেয়ার করবেন এই বলে।
বল পজিশন খেলা, রেফারি মহাশয় আছে মাঠে, ওনারা যা সিদ্ধান্ত দিবে সেটা সঠিক সিদ্ধান্তই।
দারুণ জায়গায় একটা হ্যান্ডবল পেয়ে গেছে, দারুণ জায়গায় একটা হ্যান্ডবল পেয়ে গেছে টিম প্রজাবাড় অগ্নিবীণা, টিম রেজিবুল_ব্রিগেড। আরিফ, দূরপাল্লা শট ছিল বাবু।
খেলা জমে উঠেছে, একটু চিৎকার হোক, আরো খেলা জমবে।
আরিফ ভালো ক্লিয়ার বাবু। সঞ্জয় সুযোগ আছে, ফাউল। অজয় দা ভালো সুযোগ মিস করলো শ্যামল।
বলটা উপরে আছে, বলটা
ফাইভ সাইড খেলা, ফাইভ সাইড খেলা।
বল বাইরে গেছে, কমিটির পক্ষ থেকে বল দেন।
গোল কিক অজয় দা। স্কোর লাইন 0-0, কোনো দিকে গোল আসেনি। দারুণ শট, ও ভালো সেভ জগাদা। থ্রোইন অজয় দা, মাসুদ আছে রিজার্ভ বেঞ্চে। Score line 0-0। Foul. First হাফে 1 মিনিট অতিরিক্ত সময়। ছোটন কর্নার কিক। প্রজাবাড় অগ্নিবীণা টিম রেজিবুল_ব্রিগেড 0, অপরদিকে রাদিয়ান তানবীর এন্টারপ্রাইজ টিম অজয়_ব্রিগেড 0, গোল শূন্য অবস্থায় চলছে। ভালো সুযোগ মিস করলো ছোটন। খেলাটা হচ্ছে প্রজাবাড়। মফি, আরিফ ও শ্যামল, গোলার মতো শট ছিল শ্যামলের। বলতে বলতে হ্যাপি বয়েজ হেরে গেছে, বলতে বলতে রেফারি বাবাসি এই ম্যাচে
জল মাঠের মধ্যে নিয়ে যাবে।
অর্ধবিরতি ঘটলো, মধ্যবিরতি।
দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, গোল শূন্য অবস্থায় রয়েছে। একদিকে রয়েছে রেজিবুল_ব্রিগেড, অপরদিকে রয়েছে অজয়_ব্রিগেড। প্রজাবাড় অগ্নিবীণার হয়ে খেলছে রেজিবুল_ব্রিগেড, তানবীর এন্টারপ্রাইজের হয়ে খেলছে অজয়_ব্রিগেড। তানবীর ও অজয়_ব্রিগেড, প্রজাবাড় অগ্নিবীণার হয়ে খেলছে রেজিবুল_ব্রিগেড।
সবাই একটু শেয়ার করবেন এর ওয়ালে। দারুণ ম্যাচ চলছে, টুর্নামেন্টের সেরা ম্যাচ।
বাবু দারুণ শট ছিল, অসাধারণ সেভ জগাদা, দারুণ দারুণ অসাধারণ গোলকিপিং জগা, চমৎকার গোলকিপিং জগাদা, এজাজ নেই। ছোটন ফাউল, দারুণ শট ছিল জগা, ডিফ্লেকশন, কর্নার কিক। আরিফ, শ্যামল, অজয় দা ভালো ক্লিয়ার,
সাবমার্সিবলটা বন্ধ করবেন, সাবমার্সিবলের কাছে যে আছে ওই সাবমার্সিবলটা বন্ধ করবেন।
মফি দারুণ শট ছিল, ছোটন। ফাউল। কোনো দিকে এখনো গোল আসে না। অজয় ব্রিগেড 0, রেজিবুল ব্রিগেড 0, গোল শূন্য অবস্থায় চলছে। Semi final match, throw in, Paschim star, Paschim star নেই, ভালো ক্লিয়ার করলো নাড়ুদা।
চল একজন গির্জা নাই একজন জায়গা নেই হিলা হিলি করে নেবে।
দশ মিনিট তিনজন হয়, তিনজন দেখ।
প্লেয়ার করলো আরিফ। ও দারুণ শট ছিল শ্যামলের, অসাধারণ গোলকিপিং জগা, চমৎকার গোলকিপিং জগাদা। বাবু এলোমেলো শট,
যারা বল ঘোরানোর দায়িত্ব রয়েছে তাদেরকে বলছি, আমরা কত বল দেবো, আপনারা বলগুলো ঘোরান। আমরা প্রথম থেকেই বল দিতে আছি, 50খানা বল এনেছিলাম।
নাই
ছোটন এলোমেলো শট আরিফ।
বল যাদের কাছে আছে দয়া করে আপনারা মাঠের মধ্যে বলটা দিবেন। এখান থেকে একটা
2300 মিনিট।
বল দিবেন, সংঘের পক্ষ থেকে বলছি বল দেবেন, বলটা দেন।
সেকেন্ড হাফের খেলা চলছে, নাসির ব্রিগেড নেই। সেকেন্ড হাফের খেলা ফলাফল 0-0। গোল কিক নিচ্ছে শ্যামল, হ্যান্ডবল, এলোমেলো শট শ্যামলের, স্কোর লাইন 0-0।
আমাদের সিসি ক্যামেরা লাগানো আছে, কিন্তু বল যদি কারো কাছে থাকে দিয়ে দাও। সিসি ক্যামেরা আছে আমাদের মাঠের মধ্যেও সিসি ক্যামেরা লাগানো আছে, আমাদের মন্দিরেও আছে, সমিতিতেও আছে, সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে।
চোট পেয়েছে সঞ্জয়,
মাঠের মধ্যে জল নিয়ে যাবে।
সঞ্জয় চোট পেয়েছে সঞ্জয়।
প্লেয়ারদের কাছে সংঘের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ, আপনারা রেফারির সঙ্গে কোনোভাবে তর্কে বিতর্কে জড়াবেন না।
1 মিনিট 1 মিনিট।
ডক্টর জয়প্রকাশ রায়, আপনি একটু মাঠের মধ্যে যাবেন। ডাক্তারের নাম শুনলেই উঠে যায়।
Corner kick, foul. Paschim star, Paschim star নেই। অজয় দা, অরুণ গোলকিপার, অরুণের shot, reflection, throwing. Ajay দা থ্রো, মফি, আরিফ, ছোটন, ভালো সুযোগ আছে, Sanjay, score line 0-0। Goal kick নিয়েছে ছোটন, আরিফ, এলোমেলো শট আরিফের, গোলকিক অজয় দা। প্রজাবাড় অগ্নিবীণা টিম রেজিবুল_ব্রিগেড 0, অপরদিকে টিম মফি, দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। ফ্রিডম ফাইটারের পরে খেলা দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। বাবু গোলার মতো শট, আরিফ ভালো ক্লিয়ার করলো শ্যামল। রাজা ব্রিগেড নেই, রাজা ব্রিগেড নেই, পশ্চিম স্টার নেই। গোল, আত্মঘাতী গোল হলো। এক্ষেত্রে আত্মঘাতী গোল হলো,
আত্মঘাতী গোল হলো, অজয় ব্রিগেড আত্মঘাতী গোল খেলো।
1-0 গোলে এগিয়ে গেল প্রজাবাড় অগ্নিবীণা টিম রেজিবুল_ব্রিগেড। দারুণ সেভ জগা।
রেফারির সঙ্গে কোন রকম প্লেয়াররা তর্ক বিতর্কে জড়াবেন না, আমরা বারে বারে অনুরোধ করছি, কোন রকম রেফারি মহাশয়ের সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না।
প্রজাবাড় অগ্নিবীণা টিম রেজিবুল_ব্রিগেড 1-0 গোলে এগিয়ে আছে।
আমরা বারবার ঘোষণা করছি, খেলোয়াড় সুলভ মনোভাবটা আপনারা খেলুন।
চমৎকার ম্যাচ, সবাই একটু শেয়ার করবেন এই ওয়ালে, সবাই একটু শেয়ার করুন এই ওয়ালে।
সাবমার্সিবলটা একটু চালাবেন, যিনি আছেন সাবমার্সিবলটা একটু চালাবেন।
গোলকিপার অরুণ মাঠের বাইরে, মাঠে প্রবেশ করেছে আকাশ। ভালো ক্লিয়ার করলো আরিফ। লাস্ট 2 মিনিট, অতিরিক্ত সময় 2 মিনিট। ভালো সুযোগ মিস করলো বাবু। একদম মফি ভালো ক্লিয়ার।
রেফারি মহাশয়কে বলছি, ইচ্ছাকৃত টাইম কাটালে আপনি টাইম বাড়াতে পারেন।
2 মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে।
রেফারি মহাশয়কে বলছি, ইচ্ছাকৃত বল বাইরে মারলে আপনি টাইম বাড়াতে পারেন। জার্সিটা চেঞ্জ করবে, জার্সি চেঞ্জ করবেন।
আরিফ মাঠের বাইরে, আরিফ মাঠের বাইরে, মাঠে প্রবেশ করলো প্রহ্লাদ দা।
দয়া করে সাবমার্সিবলটা একটু চালাবেন, যিনি আছেন দয়া করে সাবমার্সিবলটা একটু চালাবেন।
ভালো সুযোগ মিস করলো শ্যামল।
প্রজাবাড় অগ্নিবীণা টিম রেজিবুল ব্রিগেড, তারা আপাতত 1-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে। আত্মঘাতী গোল করেছে বাবু, আত্মঘাতী গোল হয়েছে এই ম্যাচে। ভালো ক্লিয়ার, আকাশ ক্লিয়ার করলো ছোটন, আকাশ, বাবু। বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি করলো।
এইমাত্র ফাইনালে ছাড়পত্র পেল প্রজাবাড় অগ্নিবীণা সংঘের খেলোয়াড়রা, অর্থাৎ রেজিবুল ব্রিগেড। ড্যানিদা মাঠে নেমে গেছে, ড্যানিদা মাঠে নেমে গেছে।
এই ম্যাচের পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো প্রজাবাড় অগ্নিবীণা।
প্রজাবাড় অগ্নিবীণা ফাইনালে ছাড়পত্র পেল।
প্রজাবাড় অগ্নিবীণা টিম রেজিবুল ব্রিগেড, টিম রেজিবুল ব্রিগেড জয়লাভ করলো।
ফাইনাল খেলার জন্য
প্রজাবাড় অগ্নিবীণা, প্রজাবাড় অগ্নিবীণা টিম।
ছাড়পত্র পেল রেজিবুল ব্রিগেড।